নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের মাছের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি শোল মাছের ভাঙা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে পাঁচ পিস শোল মাছ আমি নিয়েছি, এটাকে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। গোটা গরম মশলা, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লেবু আর একটা আলুকে এইভাবে আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে রসুন, কাঁচা আর পাকা লঙ্কা, আদা আর ফোড়নের জন্য একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ। মাছ মেখে নেবার জন্য প্রথমে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব আমি একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এবার শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। আলু ভাজবার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ছেড়ে দিচ্ছি আর দু তিন মিনিট একটু আমি ভাজা করে নেব। এবার ছোটো চামচের হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আলু ভাজা তেলের মধ্যে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজবার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
মাছ ভাজা তেলে এবার আমি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে সামান্য পরিমাণ।
এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
একটা কুচানো বড় পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি দু মিনিট মতো ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো।
বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো।
মশলাটা ভাজার জন্য আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর মশলাটাকে ভালো করে কষে নেব যতক্ষণ তেলটা না ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে মশলার সঙ্গে একটু বেশ ভালো করে কষিয়ে নেব। মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভেঙে নেব।
দেখুন, আমি মাছটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
দেখুন মাছগুলো সব ভাঙা হয়ে গেছে। এবার আমি আলুর সঙ্গে মাছগুলো আরেকটু কষিয়ে নেব। এবার আমি ভাঙা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে সবগুলো একসঙ্গে কষিয়ে নেব।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর এটা গা মাখা ঝোল থাকবে।
খুব একটা আমি জল দেবো না।
এবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো।
আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে এবার বন্ধ করে দিচ্ছি। শোল মাছের ভাঙা রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।